সো প্রথমত দেখেন, আমরা যে ভিশনটা সেট করার চেষ্টা করছি সেখানে we want to make Bangladesh regional production power house. সেটা করার জন্য যেটা মাস্ট সেটা হচ্ছে পোর্ট কানেক্টিভিটি। পোর্ট কানেক্টিভিটি বলতে আমরা বুঝি যে চিটাগংয়ে আমাদের যে কয়টা পোর্ট, একটা চিটাগংয়ের এই মুহূর্তে একটা বড় পোর্ট হচ্ছে চিটাগং পোর্ট, যেটা মেইন পোর্ট এটাকে আমরা বলি। এর সাথে লালদিয়া, পিসিটি, এরকম বেশ কয়েকটা নদীর উপরে পোর্ট আছে, কিন্তু এগুলা কিন্তু সব নদীর পোর্ট, বাংলাদেশে কোনো সামুদ্রিক পোর্ট নেই। So let's start with that. আমরা বে টার্মিনাল নিয়ে অনেক দিন ধরে কথা বলছি, সিঙ্গাপুরের একটা কোম্পানি আছে, দুবাইয়ের একটা কোম্পানি আছে, পিএসএ এবং ডিপি ওয়ার্ল্ড, তারা অনেক দিন ধরে চেষ্টা করছে। বাট আমাদের টার্গেট হচ্ছে যে এই সেপ্টেম্বর অক্টোবর মাসের মধ্যে আমরা বে টার্মিনাল ইস্যুটা রিজলভ করে আমরা একটা সিগনিফিক্যান্ট মাইলস্টোন ক্রস করব, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে মাতারবাড়িতে যে ডিপ সি পোর্ট আছে সেটার আশেপাশে একটা ফ্রি ট্রেড জোন নিয়ে আপনারা দেখেছেন যে এবার ডিপি ওয়ার্ল্ডের চেয়ারম্যান এসেছিল, সেটা নিয়ে আমরা কথা বলার চেষ্টা করছি যাতে বাংলাদেশ ইসেনশিয়ালি বিকামস দুবাই আর সিঙ্গাপুর থেকে আমাদের ডিস্ট্যান্স ঘন্টার মতো, রাইট? সো আমরাও কিন্তু technically we can also become another Dubai or Singapore, যেখানে আমরা একটা ফ্রি ট্রেড জোনের মতো করে অপারেট করবো। এবং আমাদের একটা ভার্টিক্যাল কানেক্টিভিটিও আছে, নেপাল, ভুটান, সেভেন সিস্টার্স এবং তার দিকে উপরে China. So we would like to utilize that the most. So এইটা একটা বড় ডিসকাশন পয়েন্ট ছিল আমাদের জন্য যে পোর্ট এবং এয়ারপোর্ট যেগুলোর দ্বারা আমাদের ওভারঅল কানেক্টিভিটিটা ইমপ্রুভ করবে সেটা আমরা কিভাবে হ্যান্ডেল করছি এবং কত দ্রুত আমরা এই জিনিসগুলার, এই প্রজেক্টগুলোকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে পারবো যেটাতে এটা it's fully functional. আচ্ছা, দ্বিতীয় হচ্ছে যে বিডার ক্ষেত্রে একটা হচ্ছে যে এফডিআই তে আমরা প্রণোদনা দিতে পারি কিনা, এটা নিয়ে আমরা একটা ডিসকাশন করেছি যে ধরেন বাংলাদেশি একজন প্রবাসী, নন রেসিডেন্ট বাংলাদেশি যিনি চায়নায় থাকেন, উনি চাইনিজ ভাষা জানেন, উনি ওনার যেই চাইনিজ কোম্পানি আবার স্পেসের অ্যাক্সেস আছে, এটা বিডার কখনো হবে না, বাংলাদেশের কোনো মানুষের কখনো হবে না। তো উনি যদি একটা $100 মিলিয়ন ইনভেস্টমেন্ট নিয়ে আসেন, তা আমরা তো বাংলাদেশের রেমিটেন্স পাঠালে 2.5% করে ক্যাশব্যাক দিই। ভদ্রলোক যদি $100 100 মিলিয়ন ইনভেস্টমেন্ট নিয়ে আসেন, তাকে আমরা কেন একটা পার্সেন্টেজ কনসালটেন্সি হিসেবে দিতে পারি না বা প্রণোদনা হিসেবে দিতে পারি না? সো আমরা এরকম একটা মডেল নিয়ে ইন্ডিভিজুয়াল যদি বিদেশ থেকে ইনভেস্টমেন্ট নিয়ে আসেন নিজে স্বপ্রণোদিত হয়ে এবং ওটাতে উনি ফুল প্রসেসে পার্টিসিপেট করেন, তাহলে ওনাকে কিভাবে আমরা এক ধরনের এই ঠিক অফ রিওয়ার্ড আমরা পুশ করতে পারি। আরেকটা জিনিস নিয়ে কথা হয়েছে যেটা শফিক ভাই বললেন যে এই অর্গানাইজেশনগুলোকে কিভাবে আমরা একসাথে করে নিয়ে আসতে পারি, সেটা আমরা চেষ্টা করছি। এটা নিয়ে আগামী 2 সপ্তাহের মধ্যে একটা হাই পাওয়ার্ড কমিটিকে একটা ফাইনাল ভিউ দিতে হবে যে ওটার চেহারাটা কিরকম হবে এবং সেখান থেকে আমরা মুভ অন করার চেষ্টা করবো। বেজার আন্ডারে আমরা প্রায় 10টা, আপনাদেরকে আমি আগে বলেছি যে 100টা ইকোনমিক জোনের দরকার নেই, আমরা বেজার আন্ডারে 10টা ইকোনমিক জোনকে আজকে বাতিল করার ঘোষণা নিয়েছি, যে বা সেগুলোর মধ্যে সোনাদিয়া আছে, যেটার কথা আপনারা অনেক শুনেছেন, সুন্দরবনে একটা আছে, অ্যাপারেন্টলি ইকো ট্যুরিজম পার্ক হওয়ার কথা ছিল। সো এরকম বেশ কয়েকটা 10টা টোটাল ইকোনমিক জোনকে আমরা we are cancelling the licence for the economic zone because we don't think it's necessary. যে কটা আছে সেভাবে করতে হবে। আর এই সাথে আরেকটা জিনিস নিয়ে আমরা কথা বলেছি, সেটা হচ্ছে যে ভবিষ্যতে যখন ইকোনমিক জোন ডিটারমিন করা হবে, তো সেই ইকোনমিক জোন ডিটারমিন করার যে প্রসেসটা, এটা প্রচন্ড সাবজেক্টিভ এই মুহূর্তে।
এবং বেজা ইউনিল্যাটারালি অনেক সময় ইকোনমিক জোন ডিক্লেয়ার করে ফেলতে পারে প্রধান প্রধান উপদেষ্টার কার্যালয় বা প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাপোর্টে। বাট আমরা যেটা মনে করি যে এটা করলে যেটা সমস্যাটা হয় সেটা হচ্ছে যে ইকোনমিক জোন ডিক্লেয়ার করার পরে যখন গ্যাস, পানির এবং মিনিস্ট্রি অফ এনভায়রনমেন্টের কাছ থেকে এনভায়রনমেন্ট পারমিট নিতে যায়, ওই পারমিশনগুলো আর পাওয়া যায় না এবং তাদের থেকে ওই বাইনগুলো থাকে না। তো আমরা বলতে চাচ্ছি যে ইকোনমিক জোন ডিক্লারেশন প্রসেসের ভিতরে একটা ইন্টার মিনিস্ট্রিয়াল কনসালটেশন হওয়া উচিত এবং অন্যান্য মিনিস্ট্রির বাইন থাকা উচিত এবং তাদেরকেও একসেপ্ট এবং কমিট করতে হবে যে হ্যাঁ, আমি যদি এই ফেনীতে একটা ইকোনমিক জোন করি তাহলে ফেনীর ওই ইকোনমিক মিনিস্ট্রির এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স দেওয়ার দায়িত্ব মিনিস্ট্রি অফ এনভায়রনমেন্টের। এরকম প্রত্যেকে ফুল কমিটমেন্ট নিয়ে তারপরে আমরা ইকোনমিক জোন ডিক্লেয়ার করব, তার আগে আমরা ডিক্লেয়ার করব না। কারণ সেটা করার পরে এই যে আমরা বছরের পর বছর ধরে ঝুলে থাকি, আমরা ইনভেস্টরদেরকে অ্যাক্সেসটা দিতে পারি না। সো এগুলো হচ্ছে some of the key decisions made. এবং ও আচ্ছা, সরি, হ্যাঁ, ওয়ান স্টপ সার্ভিস নিয়ে অনেক লম্বা কথা হয়েছে আজকে।
One stop service.
আমরা এই ওয়ান স্টপ সার্ভিস নিয়ে অনেক দিন ধরে ঘুরপাক খাচ্ছি। তো একটা বড়, আমি সাথে কথা বলে সবসময় যেটা শুনি সেটা হচ্ছে এখানে দুইটা সমস্যা। একটা হচ্ছে যে ওয়ান স্টপ সার্ভিস যেটাকে আমরা ডিজিটাল বলি, এটা এখনো অনেক অনেক ক্ষেত্রেই ম্যানুয়াল, তাদেরকে ম্যানুয়ালি বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করতে হয়। তো প্রধান উপদেষ্টা একটা নির্দেশনা দিয়েছেন যে যে কোনো সার্ভিস যেটা ম্যানুয়াল বা তার পাশাপাশি ডিজিটাল সার্ভিসও সফটওয়্যার সার্ভিস আছে, সেখানে ম্যানুয়াল সার্ভিসটা আগামী এক মাসের মধ্যে বন্ধ করে দিতে হবে। Everything will be digital. তাতে যেটা সুবিধা হবে সেটা হচ্ছে রেন্ট সিকিং বিহেভিয়ার সিগনিফিকেন্ট যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে উনি বলেছেন, যেটা আমাদের প্রস্তাব ছিল যে ইনভেস্টরের পয়েন্ট অফ ভিউ থেকে সে একটা সিঙ্গেল পজিশনে তার ল্যান্ড করা উচিত, তাকে একটা সবসময় একটা সিঙ্গেল ওয়েবসাইটে যেতে হবে। সো আমরা ওটাকে ধরেন যদি বলি বাংলাদেশ ইনভেস্টমেন্ট পোর্টাল, সে বাংলাদেশ ইনভেস্টমেন্ট পোর্টালে লগ ইন করবে, তার যার কাছে সার্ভিস লাগবে সেটা ব্যাক এন্ডে সরকার ম্যানেজ করবে। তার যদি বেপজার সার্ভিস লাগে তাহলে ওই সফটওয়্যার তাকে বেপজার রুটে নিয়ে যাবে, বাট তার জন্য একটা সিঙ্গেল ইন্টারফেস করতে হবে। এখন যেটা হয়, আপনার ট্রেড লাইসেন্স করতে গেলে যেতে হয় আরজেএসসির ওয়েবসাইটে, আপনার ল্যান্ডের মিউটেশন করতে হলে যেতে হয় ল্যান্ডের ওয়েবসাইটে, আপনাকে বেপজা সার্ভিস পেতে হলে যেতে হবে বেপজার ওয়েবসাইটে, বেজা সার্ভিস পেতে হলে বেজার ওয়েবসাইটে। None of these are realistic. যে কোনো ইনভেস্টারের জন্য এটা প্রচন্ড পেইনফুল, স্পেশালি বিদেশিদের জন্য আরো পেইনফুল, কারণ ওনারা বুঝেনি না যে কোথায় থেকে শুরু করতে হবে। তো এইটাকে আমরা বন্ধ করে আমরা একটা সিঙ্গুলার ল্যান্ডিং প্ল্যাটফর্মে নিয়ে আসার ডিসিশন নিয়েছি। সো একদম টপ লেভেলে ওভারলেইং একটা লেয়ার থাকবে যেখানে ইনভেস্টার ল্যান্ড করবেন, তারপরে সফটওয়্যার তাকে ডিফারেন্ট ডিফারেন্ট ডিরেকশনে ডিরেক্ট করে দিবে ডিপেন্ডিং অন তার রিকোয়ারমেন্ট। সো এরকম একটা ডিসিশন নেওয়া হয়েছে আজকে ওয়ান স্টপ সার্ভিসের। তো এগুলোই মেজর ডিসিশনস। বাট আমাদের এই ডিসিশনটাও নেওয়া হয়েছে যে গভর্নিং বোর্ডের মিটিং, আপনারা জানি না ওনাকে জানেন কিনা, যে বেজা আর বিডার শেষ গভর্নিং বোর্ড অগাস্ট 2020 সালে, পিপিপি অথরিটিটা হয়েছে 2019 সালে, আর বেপজাটা সম্ভবত 2018 সালে। তো
এয়ারপোর্টগুলোর ভালো ইয়ে করে দিচ্ছে, ট্রান্সশিপমেন্ট যাতে বাংলাদেশের
রাইট, আচ্ছা, এটা আমি ফেরত আসছি, এটা গভর্নিং বোর্ডের বাইরের টপিক, আমি ফেরত আসছি এখন। সো এই প্রত্যেকটা গভর্নিং বোর্ডের মিটিং 5, 6, 7 বছর পর পর হচ্ছে। This is not a structured approach. Governing বোর্ডের মিটিং অ্যাটলিস্ট প্রতি 3 মাস পর পর হওয়া উচিত, ওয়ার্স্ট কেস 6 মাস পর পর, কারণ অনেক সিদ্ধান্ত গভর্নিং বোর্ডের ছাড়া এই অর্গানাইজেশনগুলো নিতে পারে না। তো প্রধান উপদেষ্টা বলেছেন আগামী মাসে নেক্সট গভর্নিং বোর্ডের মিটিংটা হবে। সো আমরা একটু ফ্রিকোয়েন্সি বাড়ানোর চেষ্টা করছি। আর লাস্ট একটা টপিক, সেটা হচ্ছে যে ট্রান্সশিপমেন্ট নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। তো আজকে ওখানে কমার্স উপদেষ্টাও ছিলেন।
তো আমরা এটাকে আসলে একটা অপরচুনিটি হিসেবে দেখছি, not necessarily যে ট্রান্সশিপমেন্ট চলে যাওয়াতে আমাদের খুব লাভ হয়েছে সেটা আমি বলছি না। আমি বলছি এটাকে অপরচুনিটি এই কারণে, আমি জানি না আপনারা এই পুরো সিচুয়েশনটা জানেন কিনা, সেটা হচ্ছে যে আশুলিয়াতে যদি একটা ফ্যাক্টরিতে বা গাজীপুরে একটা ফ্যাক্টরিতে একটা টি শার্ট প্রডিউস করা হয়, সেই টি শার্টটা বিভিন্নভাবে, ধরেন জারা, আমরা জারা নিয়ে অনেক কথা বলব, let's take Zara as an example. হ্যাঁ, জারার একটা টি শার্ট প্রডিউস করা হয়, আমরা মনে করি যেটা পর্তুগালের একটা স্টোরে ফাইনালি এন্ড আপ করবে, ঠিক আছে? সে কি করবে, তার হাতে কয়েকটা অপশন আছে। একটা হচ্ছে সে আশুলিয়া থেকে ঢাকা এয়ারপোর্টে আসবে, তারপর ঢাকা এয়ারপোর্ট থেকে ফ্লাই করে পর্তুগাল যাবে, পর্তুগাল যেয়ে বা পর্তুগালের কোনো ওয়্যার হাউসিং একটা সিটিতে যাবে, সেখান থেকে স্টোরে চলে যাবে। আরেকটা অপশন হচ্ছে সে ট্রাকে করে কলকাতা যাবে বা ট্রাকে করে দিল্লি যাবে, সেখান থেকে ফ্লাই করে সে ওখানে যাবে। তো যখন সে ট্রাকে করে আরেকটা দেশে যাবে, ওখানকার এই যে অপারেশনাল চার্জ, এয়ারপোর্ট চার্জ, সব চার্জ কিন্তু ওই দেশ পেয়ে গেল। ফানিলি ইনাফ, বাংলাদেশে এই মুহূর্তে যে সিচুয়েশন, তাতে দিল্লি বা কলকাতা থেকে ফ্লাই করা আমাদের এই সাপ্লায়ারদের জন্য সস্তা ঢাকা থেকে ফ্লাই করার চেয়ে। How is that possible, I have no idea. আমরা গাজীপুরে প্রডিউস করে ঢাকা থেকে ফ্লাই করে নিয়ে যেতে পারছি না, কিন্তু দিল্লি বা কলকাতা থেকে আমরা আরো সস্তায় নিয়ে যেতে পারি। এই কারণে লোকজন ট্রান্সশিপমেন্ট করতে চায়। তো এটাকে আমি এই কারণে অপরচুনিটি হিসেবে দেখি যে আমাদের তো এখন অপশন নাই, আমরা এখন আর কলকাতা দিল্লিতে যেতে পারবো না, সো আমাদের ঢাকা এয়ারপোর্টকে আরো অনেক এফিসিয়েন্ট করতে হবে, তাহলে আমরা বিজনেসটা লুজ করবো। তো ঢাকা এয়ারপোর্টকে এফিসিয়েন্ট করার একটা সুযোগ পাওয়া গেছে, সিলেট এয়ারপোর্টকে এফিসিয়েন্ট করার সুযোগ পাওয়া গেছে, সৈয়দপুর, কক্সবাজার, লালমনিরহাট বেশ কয়েকটা এয়ারপোর্টকে রিইউটিলাইজ করার একটা সুযোগ পাওয়া গেছে। সো এই অপরচুনিটিটাকে হাতে নিয়ে আমরা ট্রাই করব যে এই ধাক্কায় আমরা কোনোভাবে এয়ারপোর্টগুলোকে আরেকটু এফিসিয়েন্ট, আরেকটু অ্যাক্টিভেট যদি করতে পারি, তাহলে হয়তো আমাদের ওভারঅল ইকোনমির জন্য this will turn out to be a good outcome in the long run. ধন্যবাদ।
Thank you. একটা কোশ্চেন।
আর আমাদের এই সামিটটা করতে খরচ হয়েছে প্রায় 1.5 কোটি টাকা। তা আপনারা যদি মনে করেন ঠিক আছে তাহলে একটাকে আরেকটা দিয়ে ভাগ করলে তো return calculation is fantastic, brilliant brilliant summit, এর চেয়ে ভালো সামিট হতেই পারে না। আমি প্রথম থেকে শুরু করি, আমি এটা আগেও বলেছি, আমি আবারও বলছি, এই ৩১০০ কোটি টাকার ফুল ক্রেডিট আমরা এই সামিটকে দেওয়া উচিত হবে না। এই সামিটের আগে অনেক কাজ করে এই ৩,০০০ কোটি টাকাতে ১০০ কোটি টাকাতে আনা হয়েছে। পৃথিবীর কোনো মানুষ, কোনো ইনভেস্টার কোনোদিন একটা সামিটে এসে আবেগপ্রবণ হয়ে হঠাৎ করে ১০০ কোটি টাকার একটা চেক লিখে ফেলে না। যারা এই ইন্ডাস্ট্রিতে কাজ করেন তারা এই জিনিসটা খুব ভালো করে জানেন। সো যারা সামিটের সাফল্যকে কত টাকা ওই সামিটের 4 দিনে ইনভেস্টমেন্ট হলো এটার উপর বেস করে ক্যালকুলেট করতে চান, তাদেরকে আমার এটা just personal note of advice যে এইটার উপর বেস করে আসলে সামিটের সাফল্যটা আপনারা প্লিজ ক্যালকুলেট করবেন না। আমি পার্সোনালি মনে করি যে সামিটের আমাদের মূল যে উদ্দেশ্যটা ছিল, হ্যাঁ, যে সেটা হচ্ছে যে বিদেশিদের কাছে বাংলাদেশের যে পারসেপশন, সেই পারসেপশনটাকে আমরা চেঞ্জ করতে পারি কিনা। তারা যখন বাংলাদেশে আসে, আমরা এটা আগেও বলেছি যে বিদেশিরা যখন বাংলাদেশে একবার ফিজিক্যালি আসেন, তারা বাংলাদেশ নিয়ে যেই ধারণাটা নিয়ে ফেরত যান, ওনারা যখন গুগল সার্চ করেন তো ওনারা ওই একই ধারণাটা পান না। ওনারা যে ধারণাটা নিয়ে এখন ফেরত যাবেন, ওনারা ফেরত যাওয়ার পরে যখন ওনারা ওনাদের বন্ধু বান্ধব, ওনাদের কলিগদেরকে বলবেন যে না, আমি বাংলাদেশে 4 দিন ঘুরে আসলাম, আমি দেখলাম যে আসলে বাংলাদেশ নিয়ে আমরা গুগল সার্চ করে যা দেখছি সেটা আসলে ট্রু না। প্রথম 2 দিন আমরা ওনাদেরকে কি করেছি, 7-8 তারিখে ওনাদের আমরা বাংলাদেশ ঘুরিয়ে দেখেছি যে বাংলাদেশে ফ্যাক্টরি করতে হলে ওই প্র্যাকটিক্যালি ওই জায়গাটা দেখতে কিরকম।
9 তারিখ সকালে আমরা ওনাদেরকে আমাদের ভিশনটা দেওয়ার চেষ্টা করেছি, আমরা কোথায় আছি, কোথায় যাওয়ার চেষ্টা করছি। আর 9 তারিখ বিকাল এবং 10 তারিখে আমরা সারাদিন ওনাদেরকে বিজনেস টু বিজনেস বিভিন্ন ধরনের মিটিং করার সুযোগ দিয়েছি, বিভিন্ন প্রশ্ন করার সুযোগ দিয়েছি। সো এই ফুল ওভারঅল 360 ভিউ যেটা আমরা দেওয়ার চেষ্টা করেছি, সেটা থেকে আমাদের এখন পর্যন্ত যে ফিডব্যাক বিদেশিদের কাছ থেকে, সেটা হচ্ছে যে ওনারা খুবই খুশি হয়েছেন যে আমরা ওনাদেরকে এরকম একটা অপরচুনিটি দিয়েছি এবং সেখান থেকে ওনারা ডেফিনেটলি অনেক ইনফরমেশন নিয়ে ফেরত গেলেন। ওনারা আমাদের যেটা মেইন উদ্দেশ্য যে বাংলাদেশ যাতে খাবার মেনু থেকে প্রথমেই বাদ পড়ে না যায়, যদি মেনু থেকে আমরা বাদ পড়ে না যাই তাহলে অর্ডার করা তো অনেক পরের কথা। তো মোস্ট অফ the cases Bangladesh আসলে মেনু থেকে বাদ পড়ে যায়, তো সেই জায়গাটাকে আমরা আসলে ইমপ্রুভ করার চেষ্টা করেছি সামিটের মাধ্যমে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি আরেকটা কথা ডেফিনেটলি বলতে চাই, সেটা হচ্ছে যে আমার প্রেজেন্টেশন নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, অনেককে ধন্যবাদ সোশ্যাল মিডিয়াতে যারা প্রশংসা করেছেন, আমাকে ধন্যবাদ জানিয়েছেন। আমি জেনুইনলি মনে করি এটা আমার চাকরির অংশ, this is my job. আমার কাজই হচ্ছে বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশকে প্রেজেন্ট করা, বাংলাদেশকে সেল করার চেষ্টা করা বিদেশি বিনিয়োগকারীদের কাছে। তো সেল করার চেষ্টা করাটার জন্য এটা আলাদা প্রশংসা কিছু নাই। যে বিডার চেয়ারম্যান হবেন ভবিষ্যতে ওনাদের এক্স্যাক্টলি এই এক্সিকিউশনটাই করতে হবে, এটাই ওনার কাজ। সো এটার জন্য আলাদা করে বলার কিছু নাই। আর এই প্রেজেন্টেশন বানানো বলেন, ফুল প্রোগ্রামটা অর্গানাইজ করার পিছিয়ে অনেক মানুষ একসাথে কাজ করেছেন, সো ক্রেডিটটা আসলে সবার একসাথে প্রাপ্য। তো আমি আবারও একটু সামারাইজ করি যে আমাদের সামিটের সফট যেই উদ্দেশ্যটা ছিল, যেটা কোয়ালিটেটিভ এন্ড যেটা প্রবাবলি the most important উদ্দেশ্য, সেটা হচ্ছে যে তাদের পারসেপশনটা চেঞ্জ করা। আমরা একই সাথে সংস্কারের কাজ করব, একই সাথে আমরা বিনিয়োগ ব্যবস্থা উন্নতি করার চেষ্টা করব, বাট একই সাথে আমাদের একটা পাইপলাইন বিল্ড করতে হবে। কারণ এই ইনভেস্টার 12 মাস পরে যদি বাংলাদেশে ইনভেস্ট করার ডিসিশনটা নিবেন, ততদিনে হয়তো আমরা ইনভেস্টমেন্টের সিচুয়েশনটা ইমপ্রুভ করে ফেলতে পারবো আগামী 12 মাসে। কিন্তু আমরা যদি এখন বলি যে ভাই না, আমার তো ইনভেস্টমেন্টের অবস্থা ভালো না, আপনি 12 মাস পরে আমার সাথে কথা বলেন, আমি এখন আপনার সাথে কথা বলতে চাই না, একটু ওয়েট করেন, আমরা সামিট এখন কেন করলাম, এই কোয়েশ্চেনটা যদি আপনাদের ক্ল্যারিটি চান, সেই ক্ল্যারিটি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি যে পাইপলাইন বিল্ডিং এবং reform, they have to go hand in hand, পাশাপাশি প্যারালালি যেতে হবে, যাতে by the time reform is finish the pipeline is big enough. এবং সেটাই হচ্ছে বিজনেস ডেভেলপমেন্ট টিমের কাজ, যে তারা পাইপলাইনটাকে ট্র্যাক করে এমন একটা জায়গায় নিয়ে যাবে যে তখন ইনভেস্টার ইনভেস্ট করতে রাজি হবে। সো এগেন আমি জাস্ট একটু সামারাইজ করলাম আপনাদেরকে। Let's take Q&A, যেহেতু আমাদের হাতে সময় খুব কম, আমাদের হাতে 15 থেকে 20 মিনিট সময় আছে। সো একটু স্পেসিফিক কাইন্ডলি কোয়েশ্চেন করবেন so that we can answer most of your questions. Thank you. আমাদের টোটাল জিডিপির সাইজের তুলনায় বা আমাদের মার্কেটে যে মানি মার্কেটে যে ফ্লো হয় ক্যাশের, সেটার তুলনায় কিন্তু অন্যান্য বড় দেশের তুলনায় আমাদের স্টক মার্কেটটা রিলেটিভলি ছোট। সো ইয়েস, স্টক মার্কেটের ইম্পর্টেন্স অনেক আছে, বাট এমন না যে আমাদের বাংলাদেশের ইকোনমি বা জিডিপির movement entirely stock market dependent. So এটা একটা পয়েন্ট আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের এইবারের ফোকাসটা ছিল হচ্ছে গিয়ে প্রাইমারি ইনভেস্টার, যারা একদম প্রাইমারি লেভেলে কোম্পানিতে ইকুইটি ইনভেস্ট করবেন, তারা সেকেন্ডারি মার্কেটের ইনভেস্টার বা প্লেয়ার না। আপনারা দেখবেন যে আমরা ভেঞ্চার ক্যাপিটাল অনেক ফার্মকে করেছি, যারা আর্লি স্টেজ স্টার্ট আপদেরকে ইনভেস্ট করে। আমরা অনেক আবার আরো বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কোম্পানিতেও ইনভেস্ট করার জন্য যারা ইনভেস্টার যোগ্য আছেন তাদেরকেও বলেছি। সো আমাদের ফোকাসটা একটু প্রাইমারি মার্কেট ছিল। টু বি অনেস্ট, আমার মনে হয় যে সেকেন্ডারি মার্কেটের যারা ইনভেস্টার তাদের ইনভেস্টমেন্টের ডিসিশন সেট এবং যে ক্রাইটেরিয়া সেগুলো খুবই সিগনিফিকেন্টলি ডিফারেন্ট। আপনি যে সেকেন্ডারি মার্কেট ইনভেস্ট করবে তাকে আসলে কে ইপিজেড ঘুরাই নিয়ে আসার কিছু নাই। সে স্টক মার্কেটের ওই ডিএসইর ওয়েবসাইট দেখে, ডিএসইর পুরো আপনার ট্রেন্ড দেখে অনেক ডিসিশন নিয়ে ফেলেন। সো তাদের জন্য যদি আমাদের কিছু প্রোগ্রাম করতে হয়, তাদেরকে আমাদের একটা ইন্ডিপেন্ডেন্টলি টেইলার্ড একটা ওয়েতে ওনাদেরকে ইনভাইট করতে হবে। সো এটাকে এইটার সাথে মিক্স করা একটু is a bit difficult. এই জন্য আমরা ওনাদেরকে এইবার স্কোপের বাইরে রেখেছি। আগামীবার হয়তো আমরা আরেকটু ব্লেন্ডেড করার চেষ্টা করবো, বাট আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই দুই ইনভেস্টারের decision set, criteria, due diligence, all of this things are very different. So ওনাদেরকে একসাথে মিক্স করে আসলে খুব একটা লাভ হবে না। যেগুলো আপনারা দেখেছেন তারা হচ্ছে এত বড় ব্র্যান্ড যে তাদেরকে আপনারা স্পেসিফিক্যালি আইডেন্টিফাই করে ফেলেছেন। তো এরকম একটা বড় লিস্ট অফ ইনভেস্টার আমাদের কাছে আছে, কিন্তু to be very frank, investor যারা ইনভেস্টমেন্ট নিয়ে চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু চান না যে ওনাদের নামগুলো পাবলিক ডোমেইনে এরকম বড় করে আসতে থাকুক। সো আমি আসলে পার্সোনালি আপনাকে ডিসক্লোজ করতে পারবো না কোন 20টা কোম্পানি আমার সাথে এই মুহূর্তে কথা বলছে। If the number is 20, আমি বলছি না নাম্বারটা 20, বা যতগুলো কোম্পানি আমার সাথে কথা বলছে তার অনুমতি ছাড়া তার ইনফরমেশনটাও আমার আসলে আপনার কাছে শেয়ার করা উচিত, কারণ উনি তো একটা ইনভেস্টমেন্ট ডিসিশন প্রসেসের ভিতর দিয়ে যাচ্ছেন। যেই নামগুলো আপনারা শুনেছেন, কারণ ওখানে এত সিনিয়র এক্সিকিউটিভ এসেছেন যে সেই কারণে তার নামটা বেশ চালু হয়ে গেছে, but not necessarily what we should be marketing specifically যে কে কত টাকা ইনভেস্ট করার চিন্তা করছেন বা কি করছেন। এই ইনফরমেশনটা যখন তারা ইনভেস্ট করবেন বা একটা ফাইনাল ডিসিশন পয়েন্টে চলে যাবেন তখন আমরা সেটা ডিসক্লোজ করতে পারি, যেরকম আমরা হান্ডা বা শপআপের ক্ষেত্রে করেছি। আপনারা যে কোনো পলিটিক্যাল লিডারশিপকে গিয়ে যদি জিজ্ঞেস করেন যে আপনারা কি চান বাংলাদেশের বিনিয়োগ বা কর্মসংস্থানের উন্নতি হোক, তারা এটাতে না বলার কোনো কারণ নেই সেটা। এবং সেই উন্নতিটা করার জন্য আমরা যেসব প্রচেষ্টা চালাচ্ছি সেটাকে তাদের এন্ডোর্স না করারও সেই কারণে কোনো কারণ নেই। আমি এটা খুব ক্যাটাগরিক্যালি বলতে পারি যে আমাদের এই বড় বড় অ্যাক্টিভ পলিটিক্যাল পার্টি যারা আছে প্রত্যেকের সর্বোচ্চ লেভেলের লিডারশিপের সাথে আমাদের 1-to-1 discussion হয়েছে টু মেক শিওর যে তারা এই সামিটের ব্যাপারে কমপ্লিটলি অ্যালাইন্ড এবং তারা মনে করেন এবং ফিল করেন যে তাদেরকে পার্টনার করে আমরা সামিটটা করছি, সেটাই করা হয়েছে। এবং এটাও এনশিওর করার চেষ্টা করা হয়েছে যে তারা ইনভেস্টারদের কাছে ফুল অ্যাক্সেস পান এবং ইনভেস্টাররাও তাদের কাছে ফুল অ্যাক্সেস পায়, যাতে পলিটিক্যাল কন্টিনিউটির কোয়েশ্চেনটা যখন আসে সেই কোয়েশ্চেনটাতে যাতে ইনভেস্টাররা না ভোগেন। তো সেটার কারণে কিন্তু আমরা ওনাদেরকে ইচ্ছা মতো কথা বলার সুযোগ দিয়েছি, ওনারা বলেছেনও। সো ওনারা কি ফিডব্যাক দিলেন ইনভেস্টাররা পোস্ট সামিট, সেই ফিডব্যাক আমরা এখনো নেইনি, বাট আপনারা হয়তো অনেক ইনভেস্টারের সাথে কথা বলেছেন, আপনারা আমাদেরকে বলতে পারেন যে পলিটিশিয়ানদের সাথে ওনাদের কনভারসেশনগুলো কিরকম গিয়েছিল এবং ওনারা কিরকম ফিল করে ফেরত গেলেন।
এমওইউ নিয়ে একটা কোশ্চেন।
সরি, এমওইউ নিয়ে মনে হয় একটা প্রশ্ন ছিল, সরি আমি একটু মিস করে গেছি। সো আমরা কুইকলি খুব শর্টলি কভার করি। এমওইউ বাকি যেগুলো করা হয়েছে সেগুলো ranges from short term to long term decision points. আমি যেরকম একদম very long term, the most long term one we have is Artemis Accord, নাসার সাথে যেটা করা হয়েছে, সেটার ইমপ্লিকেশন বুঝতে হয়তো বাংলাদেশে 15-20 বছর সময় লাগবে। এটা নিয়ে আমি দেখলাম সোশ্যাল মিডিয়ায় অনেকে অনেক চিন্তিত যে কেন একটা 20 বছরের বয়সের এমওইউ এখন করা হলো, এটা নিয়ে অস্থিরতা করার কি আছে। আর আরেকটা হচ্ছে যে আমরা আরো কিছু শর্ট টার্ম ইন্টারভেনশন করার চেষ্টা করেছি, আইএলওর সাথে এমওইউ করেছি, আরো বিভিন্ন অর্গানাইজেশনের সাথে করেছি। এমওইউ লিস্টটা আমরা আপনাদেরকে শেয়ার করে দিব যে কি কোন কোন এমওইউ করা হয়েছে। প্রাণের সাথে যেরকম H&M এর একটা এমওইউ হয়েছে যেটা একেবারেই ভেরি ইমিডিয়েট, এবং এটা কিন্তু একটা বড় উইন। আমরা হয়তো পাওয়ার সেক্টর নিয়ে যারা কাজ করেন তারা বুঝতে পারবেন যে বাংলাদেশের এই রিনিউয়েবল এনার্জিতে তো একটা বড় ঘাটতি আছে। তো আমাদের যারা কিন্তু বাংলাদেশ কোনোদিনই 40% রিনিউয়েবল এনার্জিতে যেতে পারবে না, কারণ বাংলাদেশে তো এই পরিমাণ ল্যান্ড নেই। তাহলে আমাদের কি করতে হবে, রিনিউয়েবল এনার্জি যতটুকু আমরা প্রডিউস করি সেটাকে ক্যাটাগরিক্যালি ওইসব ফ্যাক্টরিতে দেওয়ার ব্যবস্থা করতে হবে। তো প্রাণের সাথে H&M এর কন্ট্রাক্টটা কিন্তু এরকম যে রুফটপে যে ইলেকট্রিসিটি প্রোডাকশন হবে রিনিউয়েবল এনার্জি, সেটা ডিরেক্টলি H&M এর সাপ্লায়ারের কাছে চলে যাবে, H&M এর সাপ্লায়ার ওটাকে অফটেক করবে। সো আমরা একটা বিডের মাধ্যমে দিয়ে ওটাকে আবার গ্রে করে পলিউট করে তারপরে আবার দিব, সেটা করা হচ্ছে না। সো this is how এই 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 জিনিসটাকে বলে মার্চেন্ট পিপিএ বলা হয় বা corporate PPA. Advance market is very common, কিন্তু বাংলাদেশে এটা প্রথম হচ্ছে। সো এইটা আমাদের জন্য একটা এভলিউশন ইন এনার্জি ইন্ডাস্ট্রি। একদম আপনি যেহেতু মোটা দাগে বলতে বললেন, আমি আরেকটা কোয়েশ্চেন নিতে পারবো। তাহলে মোটা দাগে দুটো পয়েন্ট বলি বিনিয়োগকারীরা বলেছেন। প্রথমটা বলেছেন যারা প্রথমবারের মতো বাংলাদেশে এবার এসেছেন তারা সবাই বলেছেন যে ওনাদের পরিচিত যত অর্গানাইজেশন আছে এবং কোম্পানি আছে তাদেরকে আসলে ঠিক এনাদের মতো করে আমাদের বাংলাদেশে একবার নিয়ে আসা দরকার। বাংলাদেশে ফিজিক্যালি আসা ছাড়া কোনোভাবেই বাংলাদেশকে ফুল ভিজুয়ালাইজ করা সম্ভব না, বাংলাদেশের মানুষকেও ভিজুয়ালাইজ করা সম্ভব না। কারণ আমাদেরকে মোটা দাগে সাউথ এশিয়ান একটা নেশন হিসেবে ফেলে দেওয়া হয় এবং আমাদেরকে মোটা দাগে ওই হাইলি ডেন্স এবং বন্যার্ত এই সেই হ্যান ত্যান বিভিন্ন ধরনের নেগেটিভ ন্যারেটিভের উপর বেস করে বাংলাদেশকে অ্যাজিউম করে নেওয়া হয়। তো এই বাংলাদেশের মানুষের যে রেজিলিয়েন্স, বাংলাদেশের মানুষের যে অ্যাটিটিউড, এই অ্যাটিটিউডটা আসলে এই স্পিরিট আপনি ফিজিক্যালি ইন্টারাক্ট না করলে কোনোদিন ধরতে পারবেন না। সো এইটা তাদের সবার কমন ফিডব্যাক। যারা প্রথমবার এসেছেন বলেছেন যে ওনারা সারপ্রাইজ এবং ওনারা মনে করেন যে আমাদের আরো উচিত যে এরকম যারা বাংলাদেশের কথা চিন্তাও করেন নাই বা করা উচিত তাদেরকে আমাদের ধরে ধরে বাংলাদেশে নিয়ে আসা। সো আমাদেরকে এটা একটু মাথায় রাখতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যারা অলরেডি বাংলাদেশের কথা কনসিডার আগে করেছেন এবং স্ট্রাগল করছেন তাদের একটা বড় ফিডব্যাক হচ্ছে যে বাংলাদেশের বিজনেস কেস জানার পরেও বাংলাদেশে ব্যবসা শুরু করাটা এত কঠিন। একটা ফ্যাক্টরি যদি লাইসেন্স পেতে এবং গ্যাস ইলেকট্রিসিটি কানেকশন পেতেই 2 বছর লেগে যায়, তো তার বিজনেস কেস তো আসলে আর থাকে না। সো আমাদেরকে ওই ক্লায়েন্টের হ্যান্ড হোল্ডিং এর পিসটাতে আরো অনেক কাজ করতে হবে সরকার থেকে, যাতে তাদের এই এক্সপেরিয়েন্সটা অনেক বেটার হয়। আর আপনার লাস্ট কোয়েশ্চেনটা যে আমরা যেই কারণে বলছি সরকারের কেন খরচ হয়েছে, কারণ আমার ওয়ালেট তো গভর্নমেন্ট ওয়ালেট, সো আমি এই জন্য বলেছি আমার গভর্নমেন্ট ওয়ালেটের টোটাল খরচ কত হয়েছে।
আমার পার্টনার অর্গানাইজেশন ছিল ওয়ার্ল্ড ব্যাংক, ইউএনডিপি, ফিকি, ইন্ডিপেন্ডেন্ট যারা অর্গানাইজ করেছে তারা অনেক ঘাম ছড়িয়েছে, সেটা আমি বাদ দিলাম, সেটারও একটা কস্ট আছে, but let's take that aside. But একদম যদি আপনি বলেন যে ফিজিক্যাল টাকা ইনজেকশন কত করা হয়েছে, সেটা রাফলি 5 কোটি টাকার মতো। বাকি টাকাটা আমাদের পার্টনার অর্গানাইজেশনগুলো আমাদেরকে সাপোর্ট দিয়ে করেছে, almost in the form of grant. They thought যে this is important for Bangladesh, বাংলাদেশের ব্র্যান্ড বিল্ডিং এর জন্য, তাই তারা আমাদেরকে ওইটা দিয়ে সাপোর্ট করেছেন। সো অল ইন অল এই 4 দিনের, এগেন আমি এই জন্য বলছি যে কোয়ান্টিটেটিভটাতে কাইন্ডলি হাং আপ হয়ে যাবেন না। হ্যাঁ, আমরা 1.5 কোটি টাকা খরচ করেছি মাত্র, হ্যাঁ মাত্র 5 কোটি টাকা লেগেছে, এবং হ্যাঁ তাতে ৩১০০ কোটি টাকা ইনভেস্টমেন্ট হয়েছে, but that was not the idea. The idea is to build a pipeline to change the narrative of Bangladesh, এবং সেটাই আমরা পুশ করার চেষ্টা করেছি। আচ্ছা, সো আপনার দেখেন, আমি খুব একদম ফাউন্ডেশনাল পয়েন্ট থেকে শুরু করি। আমরা যখন সামিটের রেজিস্ট্রেশন নিয়েছি তখন আমরা ক্যাটাগরিক্যালি তাদের ইমেল অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, প্রত্যেকটা জিনিস খুব ডিলিজেন্টলি নিয়েছি, ইচ্ছা করে নিয়েছি, কারণ আমাদের মেইন টার্গেট ছিল যে ওনারা আসুক আর না আসুক, ওনারা যেহেতু রেজিস্ট্রেশন করেছেন তার মানে ওনারা আগ্রহ দেখিয়েছেন। সো ওনাদেরকে আমরা এরপর থেকে একটা কনস্ট্যান্ট কন্ট্যাক্টের মধ্যে রাখার চেষ্টা করব। তা আমরা এই সামিট শেষ হয়েছে, আমরা এখন ওনাদেরকে একটা thank you mail পাঠাবো আসার জন্য। তারপরে আমরা বলবো যে আপনাদের সাথে আমাদের এই মানুষের কথা হয়েছিল, এই এই ফিডব্যাক ছিল, তো আপনারা এরপরে আপনাদের ফার্দার কোনো কোয়েশ্চেন আছে কিনা। তারপরে অন আ পিরিয়ড আমরা ওনাদের কাছে যে আপনার কি আর কোনো ফার্দার ডিসিশন হলো কিনা, আপনি করতে চান কিনা। এই business development is a science, এবং business development as a science corporate ওয়ার্ল্ডে খুব কমনলি এক্সারসাইজ করা হয়, ব্যাংকিং সেক্টর এক্সারসাইজ করা হয়, বিভিন্ন সেক্টর এক্সারসাইজ করা হয়। So it's not a rocket science, it's a very simple structured approach. সেই স্ট্রাকচার্ড অ্যাপ্রোচের ভিতর দিয়ে আমরা এই পাইপলাইনটাকে নেওয়ার চেষ্টা করবো। Maybe we will succeed, maybe we will not, but we will try our best যে এই 100 জন ইনভেস্টরের মধ্যে থেকে অ্যাটলিস্ট আমরা কনভার্ট করতে পারি। আমরা যদি আবারও সেই এক টপিকে, যদিও আমাদের এটা ফেরত যাওয়া উচিত না, আবার আমরা ফেরত যাই যে এই ফুল সামিটে যারা প্রথমবার আসলেন তাদের মধ্যে যদি একটা $100 মিলিয়ন ইনভেস্টমেন্ট হয়, that would be 1000 কোটি টাকা, 1200 কোটি টাকা ইনভেস্টমেন্ট। একটা 1200 কোটি টাকা ইনভেস্টমেন্ট হয় আমাদের দেড় আর পার্টনারদের 3.5, টোটাল 5 কোটি টাকার খরচে। That should be a big success for this summit. So I am not worried about the success of the summit from a quantitative point of view. সেটা লেস ইম্পর্টেন্ট। যেটা ইম্পর্টেন্ট হচ্ছে যে ইনভেস্টরদেরকে আমাদের রাইট এক্সপিরিয়েন্সটা দেওয়া, যাতে ইনভেস্টর ইনভেস্ট করুক আর না করুক, বাংলাদেশ নিয়ে দুইটা ভালো কথা বলে, খারাপ কথা না বলে।